আসসালামু আলাইকুম। তো গরুকে দ্রুত মোটা তাজা করানোর ক্ষেত্রে যে আমরা ইনজেকশন দিচ্ছি, এটা কি গরুর জন্য মারাত্মক ক্ষতি করে? এরকম যাদের চিন্তা ধারণা তাদের উদ্দেশ্য করে আজকের ভিডিওটা। এই ভিডিওটা দেখলে আপনি পুরো ক্লিয়ার হবেন যে ইনজেকশনে কতটা ক্ষতিকারক কিংবা গরুর জন্য কার্যকারী। মূলত হচ্ছে যে আমরা মোটা তাজা করানোর ক্ষেত্রে যে ইনজেকশনগুলো দিয়ে থাকি, আপনার এই বিউটাফসফেন সাইনোকোবালামিন গ্রুপটা হচ্ছে মূলত এইটাই। এটা অনেক কোম্পানি অনেক নাম হয়ে থাকে, যেমন আপনার রেনাটা কোম্পানি ক্যাটাফস, পাশাপাশি আপনার এসআই কোম্পানি ক্যাটোফোর্স, সেই সাথে স্কোয়ার কোম্পানি আছে বিউফস। তো এরকম অনেক কোম্পানি কিন্তু বাজারে পাওয়া যায়। তো আপনার মূলত হচ্ছে এটার কাজই হচ্ছে, আহ এটার কাজটা কি? মূলত এটার কাজ হচ্ছে আপনার আহ গরুর যে দুর্বল কোষগুলো থাকবে সেই কোষগুলো সজাগ করে দিবে, সেই সাথে গরুর শক্তি যোগাতে সাহায্য করবে, পাশাপাশি আপনার গরুর দৈহিক দৈহিক গঠন বা দৈহিক ওজন বাড়াতে সাহায্য করবে। যে একটা স্বাভাবিক পর্যায়ে যে গরুর দৈহিক গঠন তৈরি হয় সেটার ক্ষেত্রে একটু বৃদ্ধি করে দিবে, পাশাপাশি গরুর বডির লোহিত রক্তকণিকার পরিমাণ বৃদ্ধি করে দিবে, যার ফলে দ্রুত মাংস ধরবে। তো এটা দেখেন গরুর জন্য কিন্তু এটাই কার্যকারী। এটা আপনি মোটাতাজাকরণ করবেন বিদায় এই ক্ষেত্রে যে ইনজেকশনটা ব্যবহার করবেন এমনটি না, আপনি আহ যে কোনো ছোট বাড়ন্ত বাছুরের ক্ষেত্রেও দিতে পারেন, পাশাপাশি মোটাতাজাকরণের ক্ষেত্রেও দিতে পারেন। কিছু গরু দেখা গেছে খাওয়ার রুচি কমে গেছে, দেখা গেছে আহ দেহ একদম শুকনো, তো এইগুলো গরুকেও কিন্তু আপনি দিতে পারেন। এটার মূলত কাজ হচ্ছে গরুর শরীরের আহ আপনার দুর্বল কোষগুলো সজাগ করে দিবে, সেই সাথে লোহিত রক্তের কণিকা বৃদ্ধি করে দিবে, যার ফলে দ্রুত মাংস ধরবে, আহ দৈহিক গঠনের ক্ষেত্রে অনেক সাহায্য করে। তো এটা অনেকেরই চিন্তা ছিল যে এটা দিলে গরুর নাকি ক্ষতি করে, বা কিছু প্রান্তিক খামারি বা দুইটা একটা করে যারা গরু পোষেন তারা ভাবেন যে এই ইনজেকশন দিলে গরু নাকি দুই মাস বা তিন মাসের মধ্যে বিক্রি করে দিতে হবে, তা না হলে গরুটি মারা যেতে পারে। তো এইটা হচ্ছে আসলে একদমই আহ ভুল চিন্তা ধারণা, এটা একদম মাথা থেকে ঝেড়ে ফেলেন। এরকম কোনো মেডিসিন নেই যে আপনার গরুকে ইনজেকশন দিলে অটোমেটিক ফুলে যাবে, সেই গরুটা আবার তাৎক্ষণিক বিক্রি করে দিতে হবে, এরকম ওষুধ বা মেডিসিন নেই। তবে এক সময় ছিল কিনা আমরা জানি না, বর্তমান এখন নেই। এটাই যদি হতো তাহলে বাংলাদেশে কোনো জায়গায় আপনার পশু ডাক্তার কখনো আপনার ডাক্তারি করা লাগতো না, তাদের এই ইনজেকশন দিয়ে কিন্তু তারা অনেক কোটিপতি হয়ে যেতে পারতো। তো এটা আসলে ভুল ধারণা, এরকম কোনো মেডিসিন নেই যে কোনো ইনজেকশন দিলে তাৎক্ষণিক ফুলে যাবে, বাট যে কোনো ইনজেকশন দিলে ওই গরু আবার বিক্রি করে দিতে হবে, এটা আসলে ভুল ধারণা। আপনি চাইলে যে কোনো সময় যে কোনো ক্ষেত্রে আপনি ক্যাটাফস গ্রুপের ইনজেকশন দিতে পারেন, এই বিউটাফসফেন সাইনোকোবালামিন ইনজেকশন গ্রুপের মেডিসিন গ্রুপের ইনজেকশন দিতে পারেন। আপনার দুগ্ধবতী গাভীর ক্ষেত্রেও দিতে পারেন, দুধ কমে গেছে দিতে পারেন, সমস্যা নাই। খাওয়ার রুচি একটু কম তাও দিতে পারবেন।
শুধু যে মোটা তাজা করানোর ক্ষেত্রে ব্যবহার করতে হবে এমনটি না। তো এটার পাশাপাশি অনেকে অ্যামাইনো অ্যাসিডও দিয়ে থাকেন, আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু এটা মাথায় রাখবেন যে এটা দিলে গরু যে বিক্রি করে দিতে হবে, এটা একদমই ভুল ধারণা। তো এরকম যাদের চিন্তা ধারণা ছিল তারা অবশ্যই মাথা থেকে চিন্তা ধারণাটা ঝেড়ে ফেলবেন। তো দেখা যায় এটার কারণে অনেক ডাক্তার চিকিৎসা করতে গিয়েও দেখা যায় হ্যারাসমেন্টের শিকার হন, যে আপনি যে ইঞ্জেকশন দিচ্ছেন অনেকে জিগায় যে গোটা বিক্রি করে দিতে হবে কিনা দুদিনের মধ্যে বা রিস্ক হবে কিনা। না, এটা না, এটা আসলে ভুল ধারণা। তো এরকম কখনোই চিন্তা ধারণা করবেন না। তো আশা করি বুঝতে পারছেন যে ক্যাটাফস গ্রুপের ইঞ্জেকশনটা আসলে কি কাজে ব্যবহৃত হয়। তো এই ধারণা তাদের ছিল, তারা অবশ্যই ক্লিয়ার হবেন। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন জনস্বার্থে, যেন শিখতে পারে বা জানতে পারে মূল বিষয়টা কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।